খাইনি মতো কই না
না খোলা, এমন রোদটা চলে গেছে।
আচ্ছা ওয়েট, দুর্ভাগ্যবশত কিছুটা মুহূর্ত রেকর্ড হয়নি অ্যান্ড সেটুকু এক্সপ্লেন করার চেষ্টা করব। আমি অ্যান্ড আমার ফ্রেন্ড ভাবতেছিলাম ঝালমুড়ি খাবো, অ্যান্ড ঝালমুড়ির দোকানটা ছিল 30 সেকেন্ডের দূরত্বে। আমরা হাইটা যাইতেছিলাম, এমন সময় দেখি যে মামা ভ্যান লয়ে আসছে অ্যান্ড তার অবস্থা একটু নাজেহাল। অ্যান্ড আমি মামারে বললাম, মামা চলেন ঝালমুড়ি খাই, একটু সময় কাটাই। পরে মামা অনেক রসিক মানুষ, মজার ছলে বললো যে হ্যাঁ চলো। অ্যান্ড আসলে আমাদের গ্রামে এরকমটা হয় না, সেজন্য উনি বলছে হ্যাঁ চলো, <laughs> মনে করছে মজা করতেছি।
আরে না না, এত জোর করার কি আছে? আরে ছোট আমরা খাই দেবেন ঠান্ডার মধ্যে।
আছে।
না না আমি খাবো।
বাসা ওই যে ইয়ে বাড়ির অনেক ওই যে হুন্ডা না গেল না, ওই যে জিহাদ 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 জিহাদ
হ্যাঁ ওই যে সামনে, ও আমি চিনি না, এইদিকে কাউকে চিনি না।
ওই যে খলি মাসের বাইরে বুগারের ওই পাশে।
ও ওনারা দাও, সিরিয়ালে উনি বসছে, তুমি আমার দেশো। আমরা সময় নষ্ট করলাম অনেকক্ষণ।
ধরেন খাইতে দেন।
নেন শেষ দিয়ে দেন, একদম শেষ দিয়ে দিবেন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। বয়স তো কম হলো না, বিয়ে করে ফেলো। আচ্ছা ধন্যবাদ, সময় নষ্ট করলাম আপনার। আল্লাহ হাফেজ।